আজকে বিকাল চারটা এক মিনিটে চেয়ারম্যানের বড় পোলারে ভাই মাইরা ফেলাই।
শেষ পর্যন্ত মাসুদ তার বোনকে বাঁচানোর জন্য সহজ সরল মাসুদ পাগলা মাসুদে পরিণত হয়। তাহলে কি ঘটতে চলেছে পাগলা মাসুদ নাটকের দুই নম্বর পর্বে এবং কবে রিলিজ হবে দুই নম্বর পর্বটি, সেই সকল আপডেট জানতে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ধারাবাহিক নাটক প্রকাশিত হয়েছে। নাটকটির নাম হচ্ছে পাগলা মাসুদ। তো নাটকটির প্রথম পর্বে ধামাকাদার এবং ইন্টারেস্টিং হয়েছে। তো প্রথম পর্বে দেখা যায় পাগলা মাসুদের মায়ের তাদের তিন ভাই বোনকে নিয়ে অনেক স্বপ্ন রয়েছে। তাদের তিনজনকে নিয়ে পুলিশ, ডাক্তার এবং জজ বানাবে। তাদের স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় গুন্ডারা এবং চেয়ারম্যানের ছেলেগুলা। চেয়ারম্যানের ছেলে হীরাকে জোর করে বিয়ে করতে চায় এবং মুক্তাকে ধরে নিয়ে যায় চেয়ারম্যানের ছেলে তার ইজ্জত হরণ করার জন্য। ঠিক সেই মুহূর্তে মাসুম ছুটে যায় তার বোনকে বাঁচানোর জন্য। পরবর্তীতে সহজ সরল মাসুদ তখন পাগলা মাসুদে পরিণত হয়। তো পরবর্তী দুই নম্বর পর্বটি হতে চলছে খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং একটি পর্ব, তাই কেউ দুই নম্বর পর্বটি মিস করবেন না। এবং জানিয়ে দেবো দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী বাইশে ডিসেম্বর রবিবার বিকেল তিনটার সময় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে পাগলা মাসুদ নাটকের দুই নম্বর পর্বটি দেখতে পারবেন। তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।